বাংলাদেশ টেলিভিশন আজ নির্ধারিত সময়ের ১১ মিনিট আগে মাগরিবের আজান প্রচার করে। ইসলামী ফাউন্ডেশনের দেওয়া তথ্য অনুযায়ী আজ ইফতারের সময় ছিল ৬টা বেজে ৪৬ মিনিট। কিন্তু বাংলাদেশ টেলিভিশনে মাগরিবের আজান প্রচার করা হয় ৬টা বেজে ৩৫ মিনিটে। এই ভুলের জন্য তৎক্ষণাৎ দুঃখ প্রকাশ কিংবা ক্ষমা প্রার্থনা করা হয়নি, বরং ভুল স্বীকার না করে এরপর হামদ ও নাত প্রচার করা হয়। সরকারি এই টেলিভিশন চ্যানেলের এমন দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড ধর্মপ্রাণ মুসলমানদের মনে চাঞ্চল্য তৈরি করেছে। যারা বাংলাদেশ টেলিভিশনের আজান শুনে ইফতার করার জন্য প্রতিদিন প্রস্তুতি নেন, তারা সবাই অবাক হয়েছেন। বারবার দেয়ালে টাঙানো ঘড়ি কিংবা হাত ঘড়ি কিংবা মুঠোফোনের ঘড়ির সঙ্গে সময় মেলানোর চেষ্টা করেছেন। কিছু সময়ের মধ্যে কেউ কেউ বাংলাদেশ টেলিভিশনের এই গুরুতর ভুল বুঝতে পারেন। তবে অনেকেই বাংলাদেশ টেলিভিশনের আজানের সময়কে বিশ্বাস করে নির্ধারিত সময়ের ১১ মিনিট আগেই ইফতারি করেন। এ ব্যাপারে আজ শনিবার সন্ধ্যায় বিটিভির মহাপরিচালক এস.এম. হারুনার রশিদের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, ১১ মিনিট নয়, ৭ কিংবা ৮ মিনিট আগে মাগরিবের আজান প্রচার করা হয়েছে। চট্টগ্রামের আজানের সঙ্গে ঢাকার আজানের সময়সূচি গুলিয়ে ফেলা হয়েছিল। যারা ওই সময় দায়িত্বে ছিল, ভুলটা আসলে তারাই করেছেন। আমি বিষয়টি জানার পরই অনুষ্ঠান বিভাগকে দ্রুত তদন্তের জন্য নির্দেশ দিয়েছি। আগামীকাল রোববার অফিসে গিয়ে সূচি দেখে পরবর্তী পদক্ষেপ নেব।